আমরা তাকে কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
দারুল কোরআন নুরানি মডেল মাদ্রাসা। আমি পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করব যাতে তোমরা ভবিষ্যতে এক একজন বড় বড় আলেম হও, বড় বড় মৌলানা হও।
আলহামদুলিল্লাহ, 43 জন ছেলে মেয়ে পরীক্ষার্থী, তোমরা তো সবাই A+ পাবা। হ্যাঁ, আচ্ছা, আমি আশা করি সবাই A+ পাবা, বলো ইনশাআল্লাহ। আমরা তোমাদের জন্য দোয়া করব। তোমরা পরীক্ষা দিবার যাবা, মুরব্বীদের দোয়া নিয়ে যাবা, বাপ মা বাড়িতে আরো যারা আছে হুজুরদের দোয়া নিয়ে যাবা। আমি দোয়া করব আল্লাহ তাআলা যেন তোমাদেরকে সুস্থতার সঙ্গে ভালোভাবে পরীক্ষা দিয়া আলা দরজায় A+ পাইয়া যেন তোমরা উত্তীর্ণ হতে পারো। এখানে 5 বছর লেখাপড়া করলাম, এরপরেও আমাদের পরিচালক মহোদয় বলছেন তোমাদের এখানেও ভর্তি হওয়ার সুযোগ আছে, যে লাইনে যাবা। আর যারা অন্যত্র যাবা তারা তো যাইতে পারবা। তো তোমাদের ভবিষ্যৎ সুন্দর হোক, উজ্জ্বল হোক কামনা করি। তোমাদের ভালো ফলাফলে তোমাদের মা বাবার মুখ উজ্জ্বল হোক, মা বাবার কলিজা ঠান্ডা হোক, শিক্ষক শিক্ষিকাদের মুখ উজ্জ্বল হোক, প্রতিষ্ঠানের সুনাম সুযশ বৃদ্ধি হোক, এই কামনা করি।
মানুষের মূল হলো আপনার নৈতিক চরিত্র। আপনার ছেলে আপনার মেয়ে ছোট থেকে যদি একটা নৈতিক চরিত্রে কি হয়, তাহলে কিন্তু পরবর্তীতে এই ছেলে এই মেয়ে অন্য কোনো ভ্রান্ত রাস্তায় যাইতে পারবে না, তাদের কিন্তু বিবেকে বাধা দেবে। এবং এখান থেকে যদি এই ছেলে মেয়েগুলা যদি নামাজি হয়, আমরা নামাজের ব্যাপারে অভিভাবকদেরকে বিভিন্ন সময় বলছি যে জোহর নামাজ এই প্রতিষ্ঠানে সকল ছাত্র একসাথে নামাজ পড়ে, কিন্তু আসর নামাজ আর মাগরিব নামাজ, ফজর নামাজ, এশার নামাজ কিন্তু আপনাদের কাছে থাকে। আপনারা এখন থেকেই নিজেরা নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন এবং এই ছোট ছোট সন্তানদেরকে এখন থেকে নামাজি বানাবার চেষ্টা করবেন।
চেষ্টা করতেছে, আপনারা যারা অভিভাবক আছেন তারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ আগামী দিনের সাথে অতীতের রেকর্ডের সাথে আমাদের যেন ফলাফল আরো ভালো হয়, এই লক্ষ্যে সবাইকে কাজ করার জন্য সবিনয় অনুরোধ করব। আর মাদ্রাসার যেহেতু ছাত্র লেখাপড়া পরীক্ষায় উত্তীর্ণ হইলে, ফল ভালো হইলে মাদ্রাসারও সুনাম, যারা সন্তান দিচ্ছেন তাদেরও সুনাম, উভয়ের সম্মানে সম্মানিত। তাই আমি সবাইকে অভিভাবকদেরকে সবিনয় অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদের সবসময় খোঁজ খবর নেবেন। মাদ্রাসায় যথাযথ তদারকি আছে, আমাদের কোনো কমতি নাই।
আমরা লাগে থাকতে পারি, সুঘ্রাণ হইতে পারি, তাহলে আমরা দামি হয়ে যাব এবং পরবর্তীতে আল্লাহ তাআলা আমাদের একটা নাজাতের ফয়সালা করবো। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত এবং সঠিক পরামর্শ দিয়ে আপনাদের সন্তানকে আগায় দেওয়ার চেষ্টা করব।
আমি এখন আফসোস করি মনে মনে যে আসলে যদি মাদ্রাসায় পড়তে পারতাম তাহলে হয়তো বা দুইটা জীবনই সুন্দর হইতো, দুনিয়া এবং আখেরা। কিন্তু আমাদের ভাগ্যে সেটা হয় নাই। আমরা জেনারেল লাইনে পড়াশোনা করছি। কাজেই তোমরা ছোট থেকেই কিভাবে বাপ মায়ের সম্মান করতে হয়, কিভাবে শিক্ষকদের শ্রদ্ধা করতে হয় সেগুলো জেনে নেবে। এটা ওদের শিক্ষকরা তোদের পড়াইতেছে, যেখানে দেখা হবে তোমরা তাদেরকে কিভাবে সম্মান করবে, সালাম সালাম দিবে। আমরা এখনো যে পড়াশোনা করছি, আমাদের প্রাইমারি শিক্ষকগুলো, আমি দেখা হইলে এখনো গাড়ি থেকে নামি বা সাইকেল থেকে নামছি, আগে মোটর সাইকেলে গেলে পরেও গাড়ি থামাই এসে তাকে সম্মান করি, সালাম দিই। আর আমি সম্মান দিলে পরে আমার সাথে তারা সম্মান করবো, ঠিক না? তাই না? এটা তোমাদেরকে বুঝতে হবে। তোমরা মুরব্বীদের সাথে সুআচরণ করলে, হ্যাঁ, তোমার জায়গা থেকে কিন্তু অনেকে শিখবো। যাই হোক, আমি আর বক্তব্য
যার যার ক্লাস, এই ক্লাস ওয়ানে মেয়ে দাঁড়ান।
দেখি এদিক তাকান। এই নিচে নামান, মুখ তো দেখা যাইতেছে না। হ্যাঁ, এই লো বাবা, নিচে নামাও একটু, একটু নিচে নামাও। হুম।